জীবন যখন আছে তখন আমাদেরকে অবশ্যই খেয়ে পরেই বেঁচে থাকতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি প্যানকেক রেসিপি নিয়ে। তো চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। রেসিপির জন্য আমরা এখানে একটা ডিম, লেবু, চিনি, লবণ, তেল, বেকিং পাউডার এগুলোই উপকরণ হিসেবে নিয়েছি। এখানে আমি একটা ডিমকে ফেটিয়ে নিয়েছি, তারপর সেখানে আধা কাপ চিনি দিয়েছিলাম, দু চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছিলাম। এখন দিচ্ছি আমি এক কাপ পরিমাণ ময়দা, তারপর সেখানে এক চামচ বেকিং পাউডার দিয়েছি। এরপরে অল্প পরিমাণ লেবু দিয়ে দিব, এখানে চিমটি পরিমাণ দিব লবণ। এরপর এগুলোকে খুব ভালো মতো মিক্স করে নিতে হবে আপনাকে। এখানে সামান্য পরিমাণ লেবুর রস দিচ্ছি, দেখুন লেবুর রসটা খুব অল্প পরিমাণে এক টেবিল চামচ পরিমাণ দিলেই হবে। এরপর এই কাপে এক কাপ পরিমাণ গরুর দুধ আপনারা দিয়ে দিবেন, সেটা জাল দেওয়া না হলেও হবে, এমনিতেই বোতল থেকে দিয়ে দিলাম আমি। এরপর এগুলোকে খুব ভালো মতো মিক্স করতে হবে। আপনি যত ভালো ব্লেন্ড করতে পারবেন আপনার নাস্তাটা তত বেশি কিন্তু মিহি হবে। এখানে কোনো ধরনের দানা দানা ভাব কিন্তু থাকতে পারবে না, একদম খুব ভালো মতো একদম সবকিছু উপকরণ মিশে যায় মতো আপনাকে মিক্স করতে হবে। ও চুলায় একটা ফ্রাই প্যানকে গরম করে নিয়েছি। আগে একটু তেল আপনারা দিলে ভালো হয়। এরপর আমি এখান থেকে ব্যাটার ঢেলে দিচ্ছি। একটা গোল চামচ নিয়ে আপনারা ব্যাটার ঢালবেন, তাহলে আপনাদের নাস্তার প্রত্যেকটা পরিমাণ কিন্তু সমান হবে আপনারা যদি গোল চামচ নেন। দেখুন নাস্তাটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না। একটু ঢেকে দিলে ভালো হয়। দেখুন নাস্তাটা কতটা সফট হয়েছে, যেটা আমি ফার্স্ট বানিয়েছিলাম ওটাই আপনাদেরকে দেখালাম। এভাবে এক এক করে আমি যতগুলো ব্যাটার রয়েছে সবগুলো একটা একটা করে নাস্তা বানিয়ে নিব। এভাবে দেখতে পাচ্ছেন আপনারা, আমি সবগুলো একটা একটা করে বানিয়ে নিচ্ছি। আপনারাও গোল চামচটা দিয়ে অল্প অল্প করে এভাবে একটা একটা করে নাস্তাগুলো বানিয়ে নেবেন। এখানে দেখুন আধা কেজি পরিমাণ দুধ নিয়েছি। এই নাস্তাগুলো আমি এই দুধের মধ্যে মজতে দিব, তাহলে কিন্তু খেতে আরও অনেক বেশি ইয়ামি হয়। এদের মধ্যে এক চিমটি পরিমাণ লবণ এবং তিন চামচ পরিমাণ আমি এখানে চিনি অ্যাড করেছি। আপনারা যে যার স্বাদ মতো চিনি অ্যাড করে নেবেন। এরপরে দিলাম একটু পরিমাণে ঘি। ঘিটা যদি আপনারা অ্যাড করেন তাহলে আপনাদের টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এরপর এখানে এক চামচ পরিমাণ গুঁড়ো দুধ আমি অ্যাড করছি। দুধটা যাতে ঘন হয় সেই জন্যই গুঁড়ো দুধটা অ্যাড করা। গুঁড়ো দুধটা অ্যাড করলে কিন্তু আপনার স্বাদটা অনেক বেশি পাবেন। এরপরে এগুলোকে খুব ভালো মতো একটু করে মিক্স করে নেবেন যাতে সব কিছু একদম মিশে যায়। আমার নাস্তাগুলো সবগুলো বানানো কমপ্লিট। এরপর আমি এগুলো দুধে মজানোর জন্য একটা বাটিতে সব কিছু একটা একটা করে নিচ্ছি। এরপর এগুলোর মধ্যে দুধগুলো ঢেলে দিয়ে দু ঘন্টা পরিমাণ অপেক্ষা করলে কিন্তু আমার নাস্তা একদম রেডি হয়ে যাবে। এখন আমি দুধগুলো এগুলোর উপর খুব আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি। খুব বেশি জোরে পরিমাণ ঢালতে যাবেন না, তাহলে কিন্তু নাস্তাগুলো যেহেতু সফট এগুলো ভেঙে যাবে। এগুলো খুব সাবধানে কিন্তু নাড়াচাড়া করে আপনারা রেখে দিবেন একটা সাইডে, এগুলো কিন্তু নরম হলে না হয় ভেঙে যাবে। সবগুলো নাস্তা একটু একটু ডুবিয়ে দিবেন চামচ দিয়ে। আমি যেভাবে ডুবিয়ে দিচ্ছি একটু একটু দুধগুলো যাতে সব নাস্তার মধ্যে যায় একটু একটু ডুবিয়ে দিবেন। আমার কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। চলে আসলাম আমি দুই ঘন্টা পর। দুই ঘন্টা পর নাস্তাগুলো দেখুন একদম মজে একদম দুধের সরের মধ্যে মিহি হয়ে গেছে। খেতে কিন্তু অসাধারণ ইয়াম্মি। এগুলো আপনারা যদি একবার বানিয়ে খান এগুলোর ফ্যান হয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।